গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৫ই ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ, এটা শরৎ ঋতু চলছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, রাত্রি ৮টা ১০ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে অমাবস্যা তিথির আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, সন্ধে ৬টা বেজে ২৫ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্যতীপাত যোগ, দুপুর ২টো বেজে ৩০ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে শকুনিকরণ, সকাল ৭টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, তারপর চতুর্পথ, এরপরে নাগকরণ আরম্ভ হতে চলেছে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ২০ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৫ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রি ৪টে বেজে ৫০ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন বিকেল ৪টে বেজে ৩০ মিনিটে। আজকে চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে সন্ধে ৬টা ২৫ মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ দিনে ৭টা ৫ মিনিট থেকে ৯টা ৪২ মিনিট পর্যন্ত থাকবে এবং রাত্রেবেলা থাকবে ৭টা ৪৮ মিনিট থেকে ৯টা ২৩ মিনিট পর্যন্ত। আজকে বারবেলা থাকতে চলেছে দিন ১০টা ৪৪ মিনিট থেকে ১২টা ১৯ মিনিট পর্যন্ত। আর কালবেলা থাকবে আজকে দিনে ৭টা ৩৪ মিনিট থেকে ৯টা ৯ মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর ১টা ৩০ মিনিট থেকে ৩টে পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ডকাল সকাল ৬টা থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল ৯টা থেকে সকাল ১০টা ৩০ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজকে রয়েছে মাসিক শিবরাত্রি। এই দিনটি মাসিক শিবরাত্রি ব্রত পালনের জন্য অত্যন্ত প্রশস্ত। ভগবান শিবের উপাসনার জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কর্কট রাশি ক্যান্সার ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং তাৎপর্যপূর্ণ, কারণ আপনার রাশি অধিপতি চন্দ্র সরাসরি আপনার নিজের রাশিতেই প্রথম ঘরে অবস্থান করছে। এটি বুধের নক্ষত্র অশ্লেষাতে থাকবে, যা আপনার চিন্তা, বুদ্ধি এবং অনুভূতিকে গভীরভাবে এবং তীক্ষ্ণতা প্রদান করবে। এই অবস্থান আপনাকে আত্মকেন্দ্রিক এবং আবেগপ্রবণ করে তুলছে। সন্ধ্যের পর চন্দ্র আপনার দ্বিতীয় ঘরে সিংহ রাশিতে প্রবেশ করবে, যা আপনার মনোযোগ, পরিবার এবং অর্থের দিকে চালিত করতে সহায়ক করবে। কেমন কাটবে এই দিনটি? আজ আপনি নিজের আবেগ এবং অনুভূতির কেন্দ্রে থাকবেন। আপনার সংবেদনশীলতা এবং সজ্ঞা আজ প্রবল থাকতে চলেছে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। নিজের জন্য সময় কাটানো, আত্মচিন্তা করা এবং ব্যক্তিগত উন্নতির জন্য দিনটি বিশেষভাবে আদর্শ। তবে অতিরিক্ত আবেগ প্রবণতা বা মেজাজের আকস্মিক ওঠানামা এড়িয়েই চলুন। আপনার ব্যক্তিত্ব আজ অন্যদের আকর্ষণ করবে। যারা চাকরি করছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সজ্ঞা আজ আপনাকে সঠিক পথ দেখাবে। কোনো জটিল সমস্যার সমাধানে আপনার অন্তর্জ্ঞান আজ কাজে আসবে। তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আজকের দিনে আপনারা একটু খেয়াল করে নেবেন। সহকর্মীরা আপনার সংবেদনশীলতার কদর করবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য গ্রাহকদের মন বোঝা আজ খুব সহজ হবে। বিশেষ করে যারা সৃজনশীল কাজ, সেবা বা তরল পদার্থের ব্যবসার সাথে যুক্ত তারা লাভবান হতে চলেছেন। আপনার সহজাত বিচার বুদ্ধি ব্যবসায়িক আলোচনাকে এগিয়ে নিয়ে যাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। বিশেষ করে যারা সাহিত্য, মনোবিজ্ঞান, ইতিহাস বা শিল্পকলা নিয়ে পড়াশোনা করছেন তারা উপকৃত হবেন। আপনার কল্পনা শক্তি প্রখর থাকবে, যা সৃজনশীল লেখায় সাহায্য করবে। তবে অতিরিক্ত ভাবনার কারণে মনোসংযোগের সামান্য ব্যাঘাতের সৃষ্টি করতে পারে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? আর্থিক দিক থেকে আজ আবেগের বশে খরচ করার প্রবণতা বাড়তে পারে। নিজের এবং পরিবারের সদস্যদের জন্য কেনাকাটা করতে পারেন, তবে অতিরিক্ত অর্থ সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেবেনই না। সন্ধ্যের পর আর্থিক বিষয়ে আলোচনা বা পরিকল্পনা লাভজনক হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন? সঙ্গীর সাথে আপনার মানসিক সংযোগ আজ খুব গভীর হবে। আপনার অনুভূতি প্রকাশ করার জন্য দিনটি বিশেষভাবে আদর্শ। সঙ্গী আপনার আবেগ এবং সংবেদনশীলতাকে বুঝবেন এবং সম্মান করবেন, তবে আপনি অতিরিক্ত সংবেদনশীল থাকবেন না, তাই ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ করবেন না। স্বাস্থ্যের দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? স্বাস্থ্য মূলত আপনার মানসিক অবস্থার উপর নির্ভরশীল থাকবে। আপনি মানসিকভাবে শান্ত এবং খুশি থাকবেন। অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগের কারণে হজমের সমস্যা বা বুকের ভর ব্যথা করতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজেকে সময় দিন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং রূপালী। শুভ সংখ্যা 2 এবং 7। প্রতিকার: দিনটি শুরু করার আগে ভগবান শিবের পূজা করুন এবং শিবলিঙ্গের ওপর জল এবং দুধ অর্পণ করুন এবং ওম সোম সোমায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করলে আপনার মানসিক শান্তি বাড়বে হবে এবং দিনের সমস্ত অশুভ প্রভাব দূর হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 21শে আগস্ট 2025 বৃহস্পতিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালে 11টা বেজে 40 মিনিট নাগাদ এবং ভাটাটি হবে প্রথম সকালে 5টা বেজে 10 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি 11টা বেজে 50 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলে 5টা বেজে 30 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে দুপুরে 1টা বেজে 50 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে 7টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যায় 7টা 40 মিনিট নাগাদ এবং পরবর্তী জোয়ারটি হবে পরের দিন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।